অপমানের উচিত শিক্ষা অপমান নয়, এমন কিছু করে দেখাও যেন সে নিজের কাছেই নিজে ছোট হয়ে যায়। আমি চাই তোমরা কাজ করতে করতে মরে যাও, তবুও তোমাদের লড়তে হবে। সৈন্যের মতো আজ্ঞা পালন করে মরে যাও এবং নির্বাণ লাভ করো, কিন্তু কোনো প্রকার ভীরুতা চলবে না। জগতে পাপ বলে যদি কিছু থাকে, দুর্বলতাই হলো সেই পাপ। সেজন্য সর্বপ্রকার দুর্বলতা ত্যাগ করা দরকার। বিশ্বাসঘাতককে গালাগালি না দিয়ে ধন্যবাদ বলুন, কারণ সে তোমাকে মানুষ চিনতে শিখিয়েছে। জ্ঞানীকে তার ভুল ধরিয়ে দিলে সে তোমাকে বন্ধু বানিয়ে নেবে, আর একজন মূর্খকে তার ভুল দেখালে সে তোমাকে শত্রু ভেবে নেবে। তর্কের চেয়ে নীরবতা ভালো, প্রতিশোধ নেওয়ার চেয়ে রাস্তা বদলে ফেলা ভালো, আর স্বার্থপর লোকের পাশে চলার চেয়ে একলা চলা ভালো। তর্ক করে জয়ী হওয়ার চেয়ে চুপ থেকে হেরে যাওয়াই ভালো, কেননা বুদ্ধিমানেরা পরাজয় ভয় করে না এবং উপভোগ করে মূর্খদের উল্লাস দেখে। পূর্ণ নারীত্বের বিচারই হল পূর্ণ স্বাধীনতা। নারী জাতির উন্নতি এবং জনমার্গের জাগরণ, এই দুটির প্রয়োজন সর্বপ্রথম, এবং তখনই কোনো দেশের তথা সমগ্র জগতের প্রকৃত কল্যাণ হতে পারে। পুত্র সন্তান যদি এক বংশের প্রদীপ হয়, তাহলে কন্যা সন্তান দুই বংশের প্রদীপ। সেই পরিবার বা দেশের জন্য কোনো আশা নেই যেখানে মহিলাদের কোনো অনুমান নেই, যেখানে তারা দুঃখে থাকেন। এই কারণে তাদের প্রথমে উত্থাপন করতে হবে। আপনি কি আপনার মহিলাদের অবস্থা উন্নতি করতে পারেন? তারপরে আপনার মঙ্গল কামনায় আশা থাকবে, নইলে আপনি এখনকার মতো পিছিয়ে থাকবেন। মহিলারা অনন্তকাল ধরে কষ্ট ভোগ করেছেন এবং এটি তাকে অসীম ধৈর্য ও অসীম অধ্যবসায় দিয়েছে। নারী ততটাই সাহসী যতটা পুরুষ। নারীদের পাশ্চাত্য জ্ঞান ও বিজ্ঞান যেমন শেখাতে হবে, তেমনি জাগাতে হবে ভারতীয় আদর্শ ও ঐতিহ্যের প্রতি শ্রদ্ধা।
একটি লক্ষ্য নিয়ে সেই লক্ষ্যকে তোমার জীবন বানিয়ে নাও। সেই লক্ষ্যকে নিয়েই সারাক্ষণ চিন্তা ভাবনা করো, ওই লক্ষ্য নিয়েই স্বপ্ন দেখো এবং সেই লক্ষ্যকে পূরণ করার জন্য সব কিছু করো। জীবনে অনেক লক্ষ্য থাকা জরুরি নয়, কিন্তু যে লক্ষ্যটি আছে তা পূর্ণ করা জরুরি। দুনিয়া তোমার সম্বন্ধে কী ভাবছে সেটা তাদের ভাবতে দাও। তুমি তোমার লক্ষ্যগুলিতে দৃঢ় থাকো। কখনো বলো না তুমি চেষ্টা করলে সব কিছুই করতে পারো। তুমি অনন্ত শক্তির আধার। তোমার মধ্যেই সমস্ত শক্তি রয়েছে। তুমি সব কিছুই করতে পারো। কাউকে নিন্দা করো না। যদি তুমি সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারো তো দাও।